আবু সাইদ খুদরি রেদালাহন থেকে বর্ণিত নবী সাল্ল বলেছেন জান্নাতবাসীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে অতপর আল্লাহ তালা ফেরজ তাদের বলবেন যার অন্তরে সরিষা দানা পরিমাণও ইমান আছে তাকে জাহান্নাম হতে বের করে আনে তারপর তাদের জাহান্নাম হতে এমন অবস্থায় বের করা হবে যে তারা পুরো কালো হয়ে গেছে অতপর তাদের বৃষ্টিতে বা হায়াতে বর্ণনাকারী মালিক রহমতুল্লাহ আলহের শব্দ দুটির কোনো কোনোটি এ সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছে নদীতে নিক্ষেপ করা হবে ফলে তারা সতেজ হয়ে উঠবে যেমন নদীর তীরে ঘাসের বীজ গজিয়ে ওঠে তুমি কি দেখতে পাও না সেগুলো কেমন হলুদ বর্ণের হয় ও ঘন হয়ে গজায়